বহু ঐতিহ্যবাহী ও প্রাচীন চুড়াইবাড়িস্থিত শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ সেবাশ্রমের দয়ানন্দ দেবের একশো পঁয়তাল্লিশতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আশ্রম প্রাঙ্গণে চব্বিশ প্রহরব্যাপী বিশ্ব শান্তিকল্পে বিশ্ব মঙ্গল নাম ও মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। অন্যান্য বছরে নিয়ে এই বছরও আগামী সাত জ্যৈষ্ঠ থেকে নয় জ্যৈষ্ঠ পর্যন্ত চলবে এই নাম মহাযজ্ঞ। এই উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল গুরু ভ্রাতা, ভগিনী ও ভক্তবৃন্দকে এই নাম মহাযজ্ঞে অংশগ্রহণ করে উৎসবকে আনন্দে মুখরিত ও সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানান চুড়াইবাড়ি দয়ানন্দ ধাম আশ্রমের অধ্যক্ষা শান্তিপ্রাণা দেবী। তিনি জানান, গুরুদেবের আদেশ কৃপায় বিশ্বশান্তি কল্পে এই নাম মহাযজ্ঞ অনুষ্ঠান করা হয়। অপরদিকে চার দিন ব্যাপী এই বিশ্বশান্তি কল্পের নামযজ্ঞকে কেন্দ্র করে কদমতলা চুড়াইবাড়ির প্রধান সড়কের পাশে বসে বিশাল মেলা। সেখানে শুধু উত্তর জেলা নয়, রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থান থেকে দোকানিরা পসরা নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেন।
প্রতি বছরই সাতই জ্যৈষ্ঠ আমরা চব্বিশ প্রহর বিশ্বশান্তি কল্পে নাম মহাযজ্ঞ এখানে অনুষ্ঠিত হয়। এবার শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের একশো পঁয়তাল্লিশতম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে বিশ্বশান্তি কল্পে চব্বিশ প্রহর ব্যাপী নাম মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। এই উৎসবে আপামর দেশবাসী সকল গুরুভ্রাতা ভগিনীদের আমরা আহ্বান জানাচ্ছি, সকলে ঠাকুরের ছত্র ছায়ায় এসে চিরশান্তি তারা প্রাপ্ত হয়ে যান। আর এখন তো উৎসব এসে গিয়েছে, আজ চতুর্দিকে সব কর্মচাঞ্চল্যতায় সবাই ব্যস্ত। আমাদের গ্রামের গুরু ভ্রাতা ভগিনী বৃন্দ এবং সকল জায়গারই গুরু ভ্রাতারা উৎসবের কাজে এখন তারা মহাব্যস্ত, কিভাবে কিভাবে সুন্দর হবে উৎসবটি। আর এই বিশ্বমিলনী উৎসবটি তাদের ক্লান্ত পরিশ্রমে প্রতি বৎসরই আনন্দমুখরিত হয়ে ওঠে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি, ঠাকুর তাহার উৎসব খুবই সুন্দরভাবে সুসম্পন্ন করুন। আরেকটি কথা, আমাদের এই আশ্রমে পূজা পাঠ কীর্তন যা কিছু সবকিছু আমরা গুরুদেবের উদ্দেশ্যে আমরা বিশ্ব শান্তির জন্য আমরা পালন করি। বিশ্ব শান্তি ঠাকুরের উদ্দেশ্য, বিশ্ববাসী যে যেখানে আছে হিংসা বিদ্বেষ বলে সবাই তোমার তোমারই চরণ ছায়া ছত্র ছায়ায় তারা এসে শান্তি অনুভব করুক এবং বিশ্বময় শান্তির বার্তা ছড়িয়ে পড়ুক। আর এই মহামিলন উৎসবে আমি ঠাকুরের নিকট প্রার্থনা জানাচ্ছি, সবাই আমাদের এই যে আনন্দ আশ্রমে এসে সহযোগিতা করুন এবং নাম কীর্তন অংশগ্রহণ করে আনন্দ, শুধু আনন্দ আনন্দ আপনারা উপলব্ধ করে যান। অজস্র ভক্ত সম্মেলন হয়।